আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা কোনো পড়াশোনা নিয়ে কথা বলবো না, আজকে কথা বলবো আমার video সম্পর্কে এবং bcs সম্পর্কে। bcs হলো আপনার এমন একটা পরীক্ষা, যদি আপনি পরিশ্রম করেন তাহলে উতরে যাবেন, যদি পরিশ্রম না করেন তাহলে উতরাতে পারবেন না। আপনার মেধা থাকা সত্ত্বেও যদি আপনি পরিশ্রম না করেন, যদি মনে করেন আমি তো এই তো খুবই সহজ, আমি পারে যাব, কিন্তু এরকম নয়। bcs হলো আপনার 120টার ভিতরে যদি কেউ bcs সম্বন্ধে নাও পারে তাও সে 60টা কোশ্চেন পারবে। আপনি নিজেও একবার মানে না পড়ে আপনার কোনো কিছু নাই, একজনকে বিগিনারকে সে কোনো কিছু পড়ে নাই, তাকে পাঠিয়ে দেন, সে মিনিমাম 60 থেকে 70টা পেরে যাবে। কিন্তু 60 থেকে 70টা হওয়ার পরে প্রতি 10টার জন্য আপনাকে এক মাস পড়তে হবে। মনে করেন আপনার 60টা সে পারলো, তারপর 80টা দাগাবে সে, তার জন্য এক মাস পড়তে হবে। ঠিক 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 ঠিকই ঠিক ঠিক করছে। তারপরে যদি আবার আরও 10টা, হ্যাঁ, তার জন্য আরও এক মাস। এভাবে পড়তে পড়তে যখন পাকাপোক্ত হবে তখন সে 120 থেকে 130টা কারেক্টলি আনসার করতে পারবে, সব নেগেটিভ বাদ দিয়ে। bcs একটা ট্র্যাপ। আপনি অনেকেই মনে করে যে আমি তো না পড়ি 100, না পড়েই ওই 60টা পেরে 60 থেকে 70টা পেরে ফেলছি, যদি আরেকটু পড়তাম তাহলে আরেকটু বেশি পড়তাম। এটাই হলো ট্র্যাপ। আপনি প্রথমেই নামবেন, bcs নামবেন। bcs হলো আপনাকে হানি ট্র্যাপ বলা হয় না, সেই হলো হানি ট্র্যাপের মতো। আপনি প্রথমে bcs দিবেন, মনে করবেন সহজ, হ্যাঁ, পরবর্তী একটু পড়বেন, আসে টিকবেন না, এরপর আর একটু পড়বেন, টিকবেন না। যতদিন পর্যন্ত আপনি ভালো করে না পড়াশোনা করবেন ততদিন টিকবেন না। শুনেন, আমি আরেকটা কথা বলি, আমার থেকে অনেক ভালো স্টুডেন্টকে আমি দেখছি, অনেক ভালো স্টুডেন্ট, হ্যাঁ, সে অনেক পারে, কিন্তু প্রিলিতে টিকে না। কারণ হলো সে তার সুন্দর বা সঠিক কৌশল নাই। আবার অনেক সে কষ্ট করে, দিন রাত কষ্ট করে, কিন্তু সঠিক কৌশলের অভাবে সে অনেক পারে, এত পারে যে আপনাকে যদি যে কোনো একটা টপিকের নাম বলে দেন, সেই টপিক সে সুন্দর করে রচনা লিখে দিতে পারবে, কিন্তু তার কৌশল নাই। কৌশল না থাকার কারণে সে টিকে না। ওই যে সব কিছু দাগায়, মানে মানে কোশ্চেনের টুপ বোঝে না, কোন কোশ্চেনটা আপনার ভুল, মানে ভুল হওয়ার জন্য কোশ্চেনকারী দিছে, আবার কোন কোশ্চেনটা দাগাইতে হবে, কোনটা ছেড়ে দিতে হবে সেটা বোঝে না। সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনি bcs উতরে যেতে পারেন। bcs প্রধান জিনিস হলো bcs একটা লোভ, লোভ সামলানো। আপনাকে টুপ দেবে, মানে preliminary দায়িত্ব, preliminary প্রশ্নের প্রথম উদ্দেশ্য হলো আপনাকে ফেল করানো। যত বেশি ফেল করবে তত কম টিকাবে, তত তাদের লাভ। কারণ ওই যে আপনি 200 টাকা করে দিচ্ছেন, যদি আপনার 98% বাদ দেন, 200 টাকা 98% যদি পরীক্ষা দেয়, ধরলাম 3.5 লাখ টাকা, 3.5 লাখ মানুষ পরীক্ষা দিছে, তার ভিতরে যদি 3,25,000 মানুষ ফেল করে, তো 2 20 দিয়ে গুণ দেন, সরি 200 দিয়ে গুণ দেন কত টাকা হয়। আগে তো 700 টাকা ছিল, এখন তো 200 টাকা। সুতরাং এটা ট্র্যাপ, এটা আপনার বুঝতে হবে। bcs জার্নিতে শুরু করার আগে প্রথমে লোক সুন্দর একটা কৌশল বানাইতে হবে, আপনাকে একটা প্ল্যান বানাইতে হবে। কারণ কোনো একটা প্ল্যান কোনো একটা কাজের 50% আগের থেকেই আপনার হয়ে যায়। সুতরাং আপনি প্রথমে একটা প্ল্যান বানাবেন, একটা কৌশল বানাবেন, তারপরে পড়াশুনো শুরু করবেন বা কারো দিক নির্দেশনা দিবেন, যে ভালো দিক নির্দেশনা দেয় তার কাছে যাবেন, তাহলে সে আপনি অনেক ভালো পাবেন। আচ্ছা, এখন আমার যে কৌশলটা আমি বর্ণনা করেছিলাম আমার ভিডিওগুলোতে, আমার কৌশল খুব সিম্পল, খুবই সিম্পল, কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। কারণ আমি এটাই মনে করতাম, যদি আপনি bcs সময় দেন, bcs আপনাকে সময় দেবে। আপনি যদি bcs সময় না দেন, bcs আপনাকে সময় দেবে না। আমার ভিডিওর প্রধান উদ্দেশ্য হলো আপনাকে দিক নির্দেশনা দেওয়া, আপনার সময় বাঁচানো, আমার কৌশলগুলো আপনাকে জানানো, আমার কৌশল যদি ভালো লাগে সেগুলো মেনটেন করানো এবং bcs জার্নিটা সহজতর করা। কারণ আমি যখন bcs দিছি তখন আমার পাশে এই কৌশলগুলো বলে দেওয়ার মতো কেউ ছিল না। এক বড় ভাই ছিল, বড় ভাইয়ের কাছে আমি আমার নোটগুলো, তার নোটগুলো চাইছিলাম, ভাই আমার নোটগুলো দেন, আমি পড়ে যেন পাশ করতে পারি বা ই করতে পারি, সে দেয় নাই। তারপরে আমার ভিতর জেদ উঠে গেল, আমি নিজের যত নোট থেকে শুরু করে খাতা বই আমি নিজের কৌশল নিজের বানালাম, আমি মাশাআল্লাহ উতরে গেছি। সুতরাং আপনারা যদি আমার কৌশল ফলো করেন উতরে যাবেন। যেখানে আপনারা বুঝেন না সেখানে আমাকে মেসেজ করবেন, আমি উত্তর দিয়ে দেব। বা আপনারা যেসব video আপনারা চান, যেসব video আপনারা যেসব টপিকেরও video চান, আমাকে বলবেন, আমি চেষ্টা করে লিখব। কারণ আমি তো জানি কোথায় আপনি আটকে যাবেন, কোথায় আপনি উতরে যাবেন। কারণ আমি আপনার জায়গা থেকে আপনি যেমন পড়তেছেন সেরকম আমিও পড়ছিলাম। আমি যে জায়গায় আটকে গেছিলাম আপনি তো হয়তো একই জায়গায় আটকাবেন বা অন্য কোনো জায়গায় আটকে যাবেন। সুতরাং আপনি কোথায় আটকাবেন, কোথায় আটকাবেন না, কি জানা লাগবে আর কীভাবে করা লাগবে সে তো আমি মোটামুটি জানি, কারণ আমি এই প্রসেসটা পার হয়ে করে আসছি। প্রায় 5টা bcs দিয়েছি, 5টা bcs কোনো জায়গায় আমি ফেল করি নাই আমার কৌশলের কারণে এটা। আর আরেকটা কথা, আমি আমার video দিই, ভিডিওতে আপনি কখনো দেখবেন না আমার চ্যানেল, আমি বলি না আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক দেন, কমেন্ট দেন, এটা না। আমার চ্যানেলের উদ্দেশ্য হলো আপনাকে ফলো করানো না, আপনাকে ভালো করানো, আপনার দিক নির্দেশনা দেওয়া। যদি আপনার ভালো লাগে আপনি সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে ডিসলাইক করে দেবেন, কোনো সমস্যা নেই। এটা আমার অহংকার না। আমি চাই আপনি ভালো করেন, আমাকে ক্রেডিট দিতে হবে তার জন্য আমি video বানাই না, আপনাদের ভালোর জন্য video বানাই। কারণ আমি যখন bcs জার্নিতে শুরু করছি, এত কঠিন লাগছে আমার কাছে মনে হয়েছে যে আমি যদি ভিডিওগুলো দিই, আমার কৌশলগুলো যদি আমি সবাইকে জানাইতে পারি, তাহলে সে তার যে জায়গায় আটকে যাবে সে যদি আমার video দেখে বা একটু মোটিভেশন হইতে পারে, তার জীবন সে যদি উতরাইতে পারে, সেটাই আমার লাভ। তার হয়তো সে প্রকাশ করবে না আপনার জন্য এটা হয়েছে, ওটা হয়েছে, আপনার জন্য পারছি, প্রকাশ না করুক, উপরওয়ালা তো আছে। আপনি খুশি মানেই উপরওয়ালা খুশি, আর উপরওয়ালা খুশি যদি হয় আমাকে খুশি রাখবে। এটাই হলো আমার চাওয়া, আপনাদের ভালো করাই হলো আমার চাওয়া। আচ্ছা, আরেকটু কথা বলি। আর এটা হলো, একদিন আমি যেমন bcs এর অনেক ভালো দিক আছে, তেমন bcs এর অনেক খারাপ দিকও আছে। একদিন আমি video বানাবো bcs এর খারাপ দিকগুলো নিয়ে। আর সব কিছু খারাপ দিক আছে, যেমন bcs এর জন্য অবশ্যই প্ল্যান বি ধরে রাখবেন, কারণ bcs সময় সাপেক্ষ ব্যাপার। একটা bcs আপনার প্রিলি, written, ভাইবা শেষ হতে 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 প্রায় 3 থেকে 4 বছরের মতো লেগে যায়। যেমন 40তম bcs ধরে নেন না, প্রায় 4 থেকে 5 বছর লেগে গেছে। আবার কোনো bcs 2 বছরে শেষ হয়ে যায়, যেমন 37তম bcs, 36তম bcs 2 থেকে 2.5 বছরের মধ্যে শেষ হয়ে যায়। আবার bcs এর মেন সমস্যা কি জানেন? আপনি প্রিলি দিতেছেন, প্রিলিতে টিকছেন, কিছুদিন পরে written, আপনার 3 মাস পরে written, দেখবেন আগের প্রিলি, আপনি আগের যে প্রিলি টিকছেন বা আগের যে written টিকছেন, ওইটার ভাইবা পড়ে যাবে, ওভারল্যাপ হয়ে যাবে। মানে এক bcs দিতে দিতে আপনি যদি অন্য অন্য আরও bcs দেওয়া থাকে তাহলে এটা ওভারল্যাপ হবে। আপনি এই 1 মাস পরে ভাইবা পড়তেছেন, কিছুদিন পরে আবার written পড়তেছেন, আবার ভাইবা পড়তেছেন, এরকম। তবে একটা কথা হলো, আপনি যদি bcs জন্য ভালো করে পড়েন, একদম যদি ভালো করে 1 বছরের মধ্যে যদি পড়েন, 6 মাস প্রিলি, 3 মাস, 3 থেকে 4 মাস written, আর 1 থেকে 1.5 মাস ভাইবা, যদি ভালো করে একবার একটা bcs এরকম ভালো করে পড়তে পারেন, তাহলে অন্য কোনো bcs আপনার আর পড়াই দরকার নেই। জাস্ট চোখ বুলাবেন আর টেকনিকগুলো একটু দেখবেন, বইগুলো একটু উল্টাবেন, দেখবেন, আপনি আর কোনো bcs ফেল করবেন না, এটা আমার গ্যারান্টি। আর একটা কথা হলো, আমি আসলে video দিতে অভ্যস্ত নই, আমারও এখনও কথা বলতে জড়তা কাটে নাই, আমি কথা ঠিকমতো গুছিয়ে বলতে পারি না, এর জন্য দেখবেন আমি লিখে লিখে বলি, আর কথাগুলো আমার মাঝে মাঝে গুলিয়ে যায়। যে কথাটা বলা দরকার ছিল হয়তো সঠিক শব্দ চয়ন আমার হয় না, কারণ আমি আসলে ভিডিওতে আমি অভ্যস্ত নই। আমার আসলে সামনাসামনি কথা বলা, অফিসিয়াল কাজ আমি অভ্যস্ত, কিন্তু ভিডিওতে এই চ্যানেলে আমি অভ্যস্ত নই। এজন্য যদি অনেক কিছু আমার কাছে নতুন, যদি আমার ভিডিওতে আপনার আমার কষ্ট হয় শুনতে, একটু কষ্ট করে শুনবেন যদি ভালো লাগে। আর যদি বলবেন কোথায় কী সমস্যা, আমি চেষ্টা করবো সেগুলো মোকাবেলা করার জন্য বা উতরাইতে চেষ্টা করব। আর আমার ভিডিওতেও আমি জানি অনেক ভুল হয়, আপনার ভুলগুলো ধরিয়ে দেবেন, আমি চেষ্টা করব ভিডিওগুলো ভালো করে দেওয়ার জন্য। আরেকটা কথা হলো, bcs হলো একটা স্বপ্ন।
bcs স্বপ্ন, কিন্তু এই bcs এর কিন্তু অনেক নেগেটিভ দিক আছে। একদিন বলবো, বলছিলাম তো একদিন বলবো নেগেটিভ দিকগুলা। কারণ আপনারা আসলে bcs এ প্ল্যান বি ধরে আগাবেন, কারণ bcs যে আপনি হবেন সেটা কিন্তু কোনো গ্যারান্টি নেই। আপনার যে ভাগ্য সুপ্রসন্ন হয় আপনি হতে পারবেন, আর যদি সুপ্রসন্ন না হলে আপনি হতে পারবেন না। তবে একটা শিওর আপনি নন cadre একটা পেয়ে যেতে পারেন, কারণ আপনি যদি ভালো করে written, ভাইবা এবং দেন, তাহলে আপনি একটা না একটা নন cadre আপনি চাকরি পাবেনই, সেটা আমি বলতে পারি। আরেকটা কথা বলি, bcs হলো একটা স্বপ্ন। আপনার মোবাইলটা যদি সাইডে রেখে একটু মোটিভেশন স্পিচগুলো দেখেন, মোবাইল ব্যবহার করেন মোটিভেশন স্পিচের জন্য, ইনফরমেশনের জন্য। আমি আবারও বলতেছি, মোবাইল কখনো আপনার এন্টারটেনমেন্টের জন্য এখন ব্যবহার করবেন না। এক বছর মোবাইল বাদ দিয়ে দিবেন, বাদ দিয়ে আপনি শুধু bcs এর জন্য পড়বেন। পড়ার পরে হলে হবে কি, আপনার অভ্যস্ত হয়ে যাবেন, পড়াটা আপনার ঠোঁটস্থ হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে, আপনার আত্মস্থ হয়ে যাবে। হওয়ার পরে আপনি আর কখনো ভুলবেন না। তখন মোবাইল আর মোবাইল লাগবে না, মোবাইলে খেলা মনে হবে। আচ্ছা, বিসিএসটাও খেলা মনে হবে, মোবাইলটাও খেলা মনে হবে। তখন আপনি মোটিভেশন স্পিচগুলো শুনবেন। আপনি কোথায় যেতে চান সেটা একটা সুন্দর করে ছবি আপনি যেখানে পড়েন পড়ার টেবিলে রেখে দেবেন। আপনি কি হতে চান সেটা রেখে দেবেন, কি বুঝেন না সেটা লিখবেন, যেন প্রতিবার পড়ার সময় বা পড়া থেকে ওঠার সময় এই স্বপ্নটা আপনার চোখে ভাসে। সব এপিজে আব্দুল কালাম নাম অনেকে শুনেছেন, উনি একটা কথা বলে, কথা হলো ওগুলো, স্বপ্ন ওইটাই না যেটা আপনি রাত জেগে দেখেন, ওইটা না। স্বপ্ন হলো সেটাই যেটা আপনাকে রাতে ঘুমাতে দেয় না। আমি আবারও বলতেছি, স্বপ্ন ওটাই যেটা আপনি, সরি, স্বপ্ন ওটা না যেটা আপনি রাতে দেখেন, হাসেন, পরে স্মৃতিচারণ করতে মনে হয়, ওটা না। স্বপ্ন ওটাই যেটা আপনাকে ঘুমাতে দেয় না। বিখ্যাত উক্তি, এটা কথাটা মনে রাখবেন। কিছু কিছু কথা, কিছু কিছু উক্তি, আপনার স্বপ্ন ওগুলা আপনার দেওয়ালে লিখে রাখবেন মার্কার দিয়ে, যেন প্রতিটা সময় চোখে জল জল করে মন আঙ্গুল দিয়ে দেখায় দেয় আমার তো এটা হতে হবে। আমি লিখছি, আমি যে আপনাদের হয়তো আমার যদি video ঘিরে থাকেন লিখবেন cadre হতে হবে, এটা আমি লিখে রাখছিলাম। এটা কোনো আমি আপনাদের ভিডিওতে এখন প্রচার করতেছি বলে এরকম না, এটা আমার লেখা 40তম bcs এ সময় আমি লিখে রাখছিলাম 4 বছর, 4 বছর আগে ছবি আমি মোবাইল ঘেটে ঘেটে হঠাৎ চোখে পড়লো তাই দিলাম। আর আরেকটা কথা, বাংলাদেশের লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে যখন আমি সম্পন্ন করি তখন আস্তে আস্তে মনে হলো যে এখানে আপনাদেরও আসা দরকার।
ভার্সিটি লাইফ আপনারা হয়তো আপনাদের কাছে টাকা ছিল না, মজা করতে পারে না, কিন্তু এখানে ভার্সিটি লাইফের থেকে বেশি মজা। আপনার কাছে টাকাও আছে, সময় আছে, সব কিছু আছে, সম্মানও আছে। মানুষ আপনাকে গেলে স্যার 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 বলে ডাকবে। এই স্যার কথাটা শুনতে এত ভালো লাগবে, আপনি কি বলবো। আমি যখন কর্মক্ষেত্রে যাই সবাই স্যার ডাকে, এটা অহংকার না, এটা আপনার সম্মান। কেউ যদি আপনাকে সম্মান করে আপনার ভালো লাগবে। যেমন আরেকটা কথা বলি, আপনি আপনার জীবদ্দশায় যা কিছু করেন না কেন আপনার কিন্তু কোনো নাম হবে না, নাম হবে আপনার বাবার। যদি আপনার এলাকায় কিছু করেন, এই কে করছে, অমুকের ছেলে করছে, কে করছে, অমুকের ছেলে করছে। হ্যাঁ, আপনার নাম তখনই হবে যখন আপনার সন্তান সুযোগ্য অবস্থা হবে আপনার, এবং সবাই বলবে কে বলছে, ওনার ছেলে করছে। সুতরাং আপনি চেষ্টা করবেন আপনার বাবা মাকে সময় দেওয়ার জন্য, বাবা মাকে এমন কিছু করে দেওয়ার জন্য যেমন বাবা মা বুক ভরে বলতে পারে না আমার সন্তান। আমি যখন cadre হয়েছি, আমি আমার বাবার চোখের দিকে তাকাইছি, আমার মার চোখের দিকে তাকাইছি, আমি বুঝতে পারছি যে আমি কিছু একটা হয়েছি, আমি নিজের জন্য না, বাবা মার জন্য হয়েছি, কিছু একটা হয়েছি। তাদের চোখের যে চাউনি, আর চোখ হলো সব কিছু, তো পুরা শরীরের ভাষা, মনের ভাষা চোখ বলে দেয়। আমি আমার বাবা মা চোখের দিকে তাকানোর পরে আমি বুঝতে পারছি আমি কিছু একটা হয়েছি। cadre হয়েছি তো হয়েছি, cadre আজকে মরে কালকে চলে যাব, সমস্যা নাই, কিন্তু আমার ওই যে চোখের চাউনি, ওই যে চোখের বাবা মার চোখের যে ছল ছল ভাব, এটা আপনাকে ঘুমাতেও দেবে না। আপনার ভিতরে এত আনন্দ লাগবে তখন, অন্য সব কিছু ফিকে হয়ে যাবে শুধু ওই চাউনিতে। আমার কথায় যদি কারো মন খারাপ করে থাকেন আমাকে মাফ করে দিবেন। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে বলবেন। আমি আর আপনারা কী বিষয়ে টপিক চান, video চান, সেগুলো আমাকে বলবেন। আমি বিস্তারিত লিখে আপনাদের video দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।